আমার জীবনে আমি এত পাবনা জেলা কাঁপানো গরু একটা আল্লাহ পাক মিলাইছে, যারা পছন্দ হবে আমারটা নিতে পারবে। পাবনা জেলা কাছে কাঁপানো গরু আর পাবনা জেলা চ্যালেঞ্জ করে একটা গরু। এই গরু, হ্যাঁ গরু কোনো কোনো খামারে দেখাতে পারলে গরু এমনিই দিয়ে দেবো এন্দারা গরু।
আচ্ছা, চ্যালেঞ্জ করার মতো গরু। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, যেহেতু সামনে কুরবানি, তো দর্শকরা সবাই কিন্তু জানে যে শকরুল ডেইরী ফার্ম থেকে মানে প্রত্যেক বছর আপনার ঢাকার কিন্তু বাজার কাঁপাতে যায় আপনার বড় বড় ষাঁড় গরুগুলো, কিন্তু কুরবানির আগে আমরা বর্তমানে আপনার খামারে সেরা সেরা কিছু বকনা বাচ্চা দেখতে পাচ্ছি কাকা।
অবশ্যই আসলে কুরবানির এখনো আমি ব্যবসায় নামি নাই, সামনের সপ্তাহ থেকে আমি করবো কুরবানির ষাঁড় গরু কিনে আমি হচ্ছে কিনা ধরবো।
আচ্ছা আচ্ছা
এই জন্য এখন তো কিছু মনে করলাম যে আসলে ষাঁড় গরু কিনতে যায় কিছু ব্যতিক্রম গরু পাইলাম, পায় মনটা টানলো যে যা আল্লাহ যা করে করবি গরুটা নি।
আচ্ছা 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 আচ্ছা
এখন লিসি মালিকের ইচ্ছা, বেচা কেনা করেন মালিক আল্লাহ, যদি দিয়ার তৌফিক দান করে ইনশাল্লাহ আশা করা যায় যে আমি দর্শকের কাছে কিছু গরু বিক্রি করবো, একটু কম টাকা লাভেতে আমি দিয়ে দেবো দর্শকের কাছে, মন কাছ থেকে ভালো লাগে এই গরু কিনে নিতে পারবেন আমার থেকে।
জি আচ্ছা, মানে এক কথায় কুরবানির আগে এটা হচ্ছে বকনা গরুর শেষ চালান, আবার বকনা পাবে ঈদের পরে।
হ্যাঁ শেষ চালান, আমি আর গরু ঈদের পরে ঈদ আমি ঈদের আগে আর করবো না। এই আমার কাছে বেচা শেষ, এই পাঁচটা গরু বেচা গেলে
এখন দর্শকদের যাদের কুরবানির জন্য সার লাগবে আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ আসলে সার লাগলে তার সাথে যোগাযোগ করে আমারটা নিতে পারবে শকরুল ডেইরী ফার্ম থেকে।
আচ্ছা কাকা, আজকে এ ধরনের গরু আপনার কয় পিস দেখাবো বলেন?
আজকে পাঁচটা আমি গরু লিয়েছি, পাঁচ পিস গরু, একদম পাবনা জেলা সেরা করার একটা গরু আছে, বা জাত মানও ভালো আছে, পাবনা জেলা কাপানিরও একটা গরু আছে।
আচ্ছা
আসলে কোনো খামার কিন্তু এনারা গরু সংগ্রহ করতে পারি নাই, আল্লাহ পাক আমাকে সংগ্রহ করার তৌফিক দান করেছে।
আচ্ছা আচ্ছা
আপনার দর্শকেরা যারা ভাল লাগবে, আমাদের বেচার উদ্দেশ্য, বেচার উদ্দেশ্য না থাকলে এই গরু কিনে আমরা বেচতাম না, গরু কিনে আমরা পালতাম। পাইলে গাভী তৈরি করলে কত টাকা বেচা যায় এটা আপনি দর্শকেরা দেখাইতাম।
আচ্ছা
যারা বলে যে পাঁচ লাখের গাভী তৈরি হয় না, এখানে পারলে বুঝতেন যে আসলে কত টাকা তৈরি হয়, তারপরে বুঝাইতাম আপনাদের দর্শক ভাই।
আচ্ছা, তো কাকা আমরা দেরি করবো না, আমরা দর্শকদের গরুগুলো একটু দেখাই দিই, তুলে ধরি।
আচ্ছা দেখেন
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা ফ্লেকভি গরু, এটা ফ্লেকভি ফ্লেকভি আমার ব্যবসার জীবনে পাই নাই, বিশ বছরের মধ্যে পাই নাই, আল্লাহ জাত মানে করে একটা মিলাই দিছে আমাকে।
আচ্ছা, মিলাই দিছে মাশাল্লাহ।
হ্যাঁ যদি দর্শক যদি ভালো লাগে আমারটা নিতে পারেন।
মাথাটা কি আমরা শুধু মাথা দেখাই আজকে?
হ্যাঁ আসলে আমরা বিক্রি উদ্দেশ্য না হলে আমি নিজেই পালতাম। একটা চল্লিশ লিটারই গরুর বাচ্চা আমার ব্যবসার জীবনে পাই নাই, আমি নিজে।
আচ্ছা কাকা, মায়ের মায়ের দুধের রেকর্ডটা জানা আছে?
হ্যাঁ এর মার মার চল্লিশের উপরে দুধ হচ্ছে, সেখান থেকে দেখে নিয়েছি।
মাশাল্লাহ। দর্শকের যে ফুল বডিটা দেখেন আপনারা মাশাল্লাহ।
হ্যাঁ দেখিলাম দর্শকেরা, এটার বয়স চলছে রেডি তেরো মাস।
বয়সটা কতদিন কাকা? তেরো মাস মাশাল্লাহ।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন তেরো মাসের একটা রেডি কিন্তু একটা মেয়ে বাচ্চা মাশাল্লাহ।
দেখলেন একটা দেখেন মেয়ে বাচ্চা,
মায়ের রেকর্ডটা কেমন ছিল কাকা?
এর মার ছিল চল্লিশ লিটার।
চল্লিশ লিটার।
হ্যাঁ অবশ্যই দেখে নিয়ে আসি।
এটা তো দেখে আনছেন কাকা। মাজার শেপটা আবার কি ভারী
হ্যাঁ মাজার শেপটা দেখাও, তোমার ইয়ার ইয়ার কিন্তু সব কিন্তু দেখাও, জাতমানটা দেখাও।
মাশাল্লাহ। দর্শক দেখেন নেজটা হাঁটুর একদম উপরে।
হুম দেখেন এর রসুনের চুষা দেখো বাপ, এই আন্দারা করে জীবনে মিলেই না, বিশ বছরের মধ্যে একটা মিলাইছে আল্লাহ।
কাকা চামড়া কি পাতলা হবে? মাশাল্লাহ। আচ্ছা একটু তলাবারটা আমরা একটু দেখাই দিই দর্শক, এই যে তলাবারটা দেখেন মাশাল্লাহ কি অবস্থা।
আচ্ছা দাদা হ্যাঁ দেখ হুম, তলাটা।
এই যে মায়ের যে চল্লিশ লিটার দুধ হয়তো সে বাচ্চার তলা দেখলে বোঝা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন, এবং পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা কাকা।
অবশ্যই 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 দেখে নিতে পারেন দর্শক।
দর্শক দেখেন কি অবস্থা মাশাআল্লাহ, মাথাটা কত সৌন্দর্য সম্পন্ন,
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সুন্দর দেখে নিতে পারবেন দর্শক।
দেখার মতো কালেকশন।
হ্যাঁ, দেখার মতো পারে।
কাকা দামে কেমন রাখছেন বলেন?
এটা দুই লাখ পঁচিশ দাম চাচ্ছি, হালকা সীমিত দরদাম করে নেবে,
আচ্ছা, হালকা সীমিত দরদাম করে।
পারবে। আসলে টাকার সাথে তো প্রশ্ন না, গরু মিলানি টাপ।
আচ্ছা জি জি জি
টাকা দিয়ে এমন গরু মিলায় না, টাকা আছে কিন্তু গরু মিলবে না। প্রচুর লোকের টাকা আছে কিন্তু গরু মিলবে না।
আচ্ছা আচ্ছা
আসলে গরুটা মিলানি টাপ।
আচ্ছা আচ্ছা
এই গরু ব্যবসা হলে আমার জীবনে আর গরুই পাবো না এই গরু।
আচ্ছা কাকা চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
কাকা সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আরো একটা গরু রাখছেন, কি জাতের গরু?
হ্যাঁ এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
মাশাআল্লাহ হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু। বয়সটা কেমন কাকা?
হ্যাঁ অরিজিনাল। এটার বয়স দশ মাস।
দশ মাস মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এমন ধরনের গরু তো খুবই কম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ কমে সচরাচর কমে মিল কম মিলে।
আচ্ছা ঠোঁটটা তো দেখতে পাচ্ছি আবার কালো গোলাপি
হ্যাঁ ঠোঁটটা গোলাপি, গোলাপি গোলাপি দেখতে
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং পায়ের গিরাগুলো দেখবেন
দেখিলেন সবকিছু মোটা দেখেন, একটা ডবল বডির গরু যা লাগে তাই আছে এর ভিতরে, আল্লাহ দিছে।
অনেক মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ অনেক মোটা।
তলাবারটা দেখায় কাকা, হাতও তো দেওয়া লাগে না, কিচ্ছু বলে না
আচ্ছা তলা বাটগিন দেখাও। এই না হাতও দেওয়া লাগে, এই যে না কিচ্ছু বলে না, অনেক দুধের গরু হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে মাজাটা দেখেন, মাজা না থাকলে কিন্তু আপনারা দুধ পাবেন না।
দুধ পাও না, গরু জাতমান দেখিলেন,
এই যে এবং কালার প্রিন্টটা দেখেন, মন জুড়ানো কালার মাশাআল্লাহ, সাদা কালোতে একদম মিশ্রিত হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
দেখিলেন দর্শক। ফ্রিজিয়ান, এটার দাম পনেরো হাজার এক লক্ষ।
দামে কেমন রাখা যায়? এক লক্ষ পনেরো।
হ্যাঁ হালকা দরদাম করে নেবে।
আচ্ছা কথা বলা যাবে কাকা? আচ্ছা চলুন পরবর্তীটা দেখায়।
দেখেন
কাকা সিরিয়ালের তিন নাম্বার এটা কি গরু আনছেন কাকা?
এই এটা পুরো আসলে পাওয়াই যায় না, খুব কষ্ট করে সংগ্রহ করছি বড় বড় ফার্মতে।
কাকা আমরা তো প্রত্যেক দিন হচ্ছে আপনার নতুন নতুন খামারে যাই, কিন্তু এ ধরনের বাচ্চা তো পায় না কাকা।
হ্যাঁ না না আসলে মিলবেই না, এত সচরাচরে এত ডবল হাটির বডির গরু কিনে পাওয়াই যায় না সচরাচরে, সব থেকে ভালো জাত মানে ভালো।
বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স বারো মাস, বারো মাস।
বারো মাস মাশাআল্লাহ। আজকে যে গরুগুলো দেখাচ্ছি সবগুলো একদম কোয়ালিটিফুল গরু
হ্যাঁ একদম কোয়ালিটি অনুসারে গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কতটা লম্বা বডি এবং হাইট কত, এবং খাওয়া দাওয়াতে দেখেন মাশাআল্লাহ ঠোঁটগুলো গোলাপি, জিহ্বাগুলো সাদা
হুম হ্যাঁ হ্যাঁ দেখিলেন। হ্যাঁ মাথাটাও দেখেন, কানগিনি ছোট ছোট, গরু কিনে যা লাগে তাই আছে আল্লাহ।
মাশাআল্লাহ, এবং পায়ের গিরাগুলো দেখেন দর্শক কতটা মোটা মোটা, এবং চারটা নিপুল।
হ্যাঁ মোটা মোটা দেখিলেন। এই দেখেন, এই রে আল্লাহ।
এই যে দর্শক দেখেন, এই যে অনেকে আঙ্গুর ফল বলে, এই যে আঙ্গুর ফল দর্শক দেখেন মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ আঙ্গুর ফল দেখেন।
এবং মাজার শেপটা দেখেন, এবং এই সাইডের কালার প্রিন্টটা আপনারা দেখবেন।
হ্যাঁ
অনেকে আপনারা আছেন দুই সাইডের কালার প্রিন্ট দেখতে চান, এই যে দেখেন মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। তো এটা দামে কেমন রাখা যায় বলেন?
এটা পঁচিশ হাজার দাম, পঁচিশ দাম চাচ্ছে।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা কথা বল, গলা কম্বল নাই,
হাত গলা দেখেন একটু গলা নাই, যেখানে অরিজিনাল গাভী তৈরি হবে সে সে গরুই সব মা বোনেরা লিজায় এই গরু কিন্তু পারলেও অনেক দুধের গরু একটা তৈরি হবে।
দামে কেমন রাখা যায় বলেন?
এটা পঁচিশ হাজার চাচ্ছে, এক লক্ষ।
আচ্ছা কথা বলা যাবে কাকা?
হ্যাঁ দরদাম হালকা সীমিত দরদাম করে দাও।
চলুন পরবর্তী গোটা দেখেন।
দেখেন
কাকা পরবর্তীতে মাশাআল্লাহ এই যে এ ধরনের গরু মাশাআল্লাহ দর্শক কি বলবো দেখেন আজকে
দেখার মতো একটা কালেকশন, দেখার মতো পালার মতন একটা গরু। মা বোনেরা অনেক দুধের গরু হবে, এই গরুকে নিতে পারবেন।
যাতে কি কাকা?
যাতে হলস্টার ফ্রিজিয়ান একটা বকনা গরু।
বকনা গরু মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটিফুল গরু কাকে বলে,
হ্যাঁ যাতে। হুম হুম হ্যাঁ, গরু যাকে বলে সেটাই হচ্ছে গরু। এটা হলস্টার ফ্রিজিয়ান একটা রেডি গরু।
সর্বোচ্চ পার্সেন্ট
হ্যাঁ, সর্বোচ্চ পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ।
দেখিলেন,
দর্শক দেখবেন আপনারা নাভি কম্বল সব কিছু দেখে নেবেন।
কিচ্ছু নাই, আপনি দেখে নেবেন।
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো দেখেন দর্শক কতটা মোটা মোটা, বয়সটা একদম রেডি তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ, সব দেখান। হ্যাঁ, রেডি গরু, রেডি। হ্যাঁ, তেরো চোদ্দ মাস বয়স।
আচ্ছা, এবং এই যে মাজাটা দেখেন প্রায় কিন্তু কাকার কিন্তু অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক, মানে আমার বুক সমান হয়ে গেছে।
এই যে দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ একদম নিচ থেকে কতটা উঁচু তার মাজা।
অবশ্যই।
এবং আমরা যদি একটু তলাটা দেখানোর চেষ্টা করি, এই যে দর্শক দেখেন কিচ্ছু বলে না, অনেক গরু কিন্তু হাত দিতেই দিবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন জাত মানে কিচ্ছু বলবেন না। হ্যাঁ হ্যাঁ, আরে দোয়াবেন বসে মা বোনেরা, এই যে আন্দা তা কিছু বলবেন না।
সামনে থেকেও আবার দেখবেন। এবং এই যে একটা জিনিস দেখেন চামড়াটা লুজ কতখানি, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, এই যে আমি নিজেই কিন্তু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চামড়া, হ্যাঁ হ্যাঁ, আসতেছে, দেখিলেন। হুম, আচ্ছা দেখা, আচ্ছা
কাকা এই সাইড থেকে আমরা একটু হালকা সরাই দিই, একটু দেখাই দিই আমরা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডের কালার প্রিন্ট, যারা এই সাইড থেকে দেখতে চান, এই যে দর্শক এই সাইডের কালার প্রিন্ট মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
দেখিলেন। হ্যাঁ, একটা একটা অসাধারণ গরু এইসব গরু।
এটা নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটা পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ।
এটা তো সম্মাননা কিছু করবেন।
হ্যাঁ, সম্মানিত করা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী আমরা শেষ গরুটা দেখাই।
দেখেন।
কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে তো দানব দেখতে পাচ্ছি কাকা আমরা।
হ্যাঁ হ্যাঁ, একটা দানব গরু, একটা পঁয়ত্রিশ লিটারই গরু, দুধের গরু একটা, একটা রেডি গরু, এখনো দাঁতি নাই দর্শকেরা, এখনো দাঁত না, এখনো এক বেন পর দাঁত, জাতমান অনেকটা ভালো গরু দর্শকেরা দেখেন।
কি বলেন এখনো দাঁত হয় নাই? আমরা মাথাটা দেখাই,
হ্যাঁ, মাথা দেখেন, এখনো দাঁতি নাই, দাঁতলে ডবল টাকা দাম দেবো, একটা দাঁতে।
এখনো দাঁত হয় না। কাকা এই গরু তো আপনার থেকে উঁচু কাকা।
হ্যাঁ হ্যাঁ, আমার থেকে উঁচু এই গরুটা অনেক উঁচু।
দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ বিগ বডির কিন্তু একটা গরু।
হ্যাঁ
কাকা এর মায়ের রেকর্ড কি জানা আছে?
হ্যাঁ, এর মা এখনো ছত্রিশটা দিচ্ছে।
ছত্রিশ লিটার দিচ্ছে
হ্যাঁ, ছত্রিশটা দিচ্ছে, দেখলেন দর্শক,
মাশাআল্লাহ। এই যে গাভী চিনে নিন দর্শক, ছত্রিশ লিটার দুধের কিন্তু ভবিষ্যতের একটা গরু।
দুধের গরু এখন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
এবং দেখেন আমরা হাত দিব না, আমরা এমনিতেই ওর তলা দেখাবো।
তলা কিন্তু দেখেন। হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মনে হয় যে এখনই আপনার সাত আট কেজি দুধ আসে মাশাআল্লাহ।
হ্যাঁ, এখনই।
দর্শক দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো দেখবেন কতটা মোটা মোটা খুঁটি মাশাআল্লাহ। দেখেন দর্শক বেশ চমৎকার রয়েছে। কাকা বয়সটা কতদিন আছে গরুটার?
এটার বয়স তো কত, ষোলো মাস।
ষোলো মাসের মতো।
হ্যাঁ
কি আপনার বাচ্চা পেটে নাকি?
হ্যাঁ, এক মাসে বীজ দেওয়া আছে।
আচ্ছা এক মাসের অলরেডি বীজ দেওয়া।
হ্যাঁ, বীজ দেওয়া আছে।
আচ্ছা এরপরেও দর্শক যারা আছে আপনাদের এখানে এসে দরকার হয় যে বীজের যে কার্ডটা রয়েছে,
দেখি যাতা ব্যথা কেনে। হ্যাঁ হ্যাঁ, কাঠ দেখি যাতা ব্যথা কেনে নিবে।
আচ্ছা কার্ডটা দেখে সে নিয়ে নিয়ে যাবে আর কি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এটার দামে কেমন রাখছেন বলেন?
এটার দাম তো দুই লাখ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, দরদাম করে নেবে হালকা সীমিত।
দরদাম করে সীমিতভাবে নিতে পারবে আর কি।
হ্যাঁ, পারবে দর্শকেরা।
আচ্ছা কাকা আজকে তো আমরা এই পাঁচটাই মূলত দেখাবো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো পাঁচটায়।